নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুব সুন্দর তথ্য প্রদান করব যে আপনারা তো ভগবানকে ভোগ প্রদান করেছেন, সেই ভোগ প্রদান করার পর কতক্ষণ সামনে ভগবানের সামনে ভগবানের সামনে এই ভোগটা রাখবেন সে সম্পর্কে আমরা আজকে আলোকপাত করব। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আমরা প্রথমে বলি, আমরা যে ভগবানকে ভোগটা প্রদান করছি, ভগবান, অনেকের মনে প্রশ্ন আসে, ভগবান কি সেই ভোগটি গ্রহণ করে? আমরা বলবো অবশ্যই। আপনার মনে যদি পবিত্রতা থাকে, বিশ্বাস থাকে, ভক্তি থাকে, একাত্মতা থাকে, ভাব থাকে, তাহলে ভগবান সেই আপনার ভোগ গ্রহণ করবেন। কিন্তু তিনি স্থূলভাবে করেন না, তিনি সূক্ষ্মভাবে করেন। অর্থাৎ আমরা যেটা প্রসাদ হিসাবে পাই, আমরা স্থূলভাবে পাই। যদি ভগবান যদি স্থূলভাবে গ্রহণ করতো তাহলে থালা ফাঁকা হয়ে যেত। থালা তো ফাঁকা হয় না, পাত্রটি ফাঁকা হয়, ভোগপাত্রটা না। ভগবান তাহলে কি গ্রহণ করেন? আমরা যে নিবেদিত যে ভোগ, আমরা যেটা নিবেদন করেছি ভোগ ভগবানকে, তার সূক্ষ্ম রূপটা, অর্থাৎ তার গন্ধ, ওই জন্য সুগন্ধি হতে হবে, সাত্ত্বিক হতে হবে তার গন্ধটা। এবং মনের যে আপনার পবিত্রতা মেশানো হচ্ছে, আপনি যখন ভক্তি রান্না করেছেন, আপনার বিশ্বাস, আপনার ভালোবাসা, আপনার ঐকান্তিক ইচ্ছা, আপনার আবেগ, আপনার ভাব ভক্তি, এই এই যে সূক্ষ্ম ব্যাপারগুলি, এগুলি ভগবান গ্রহণ করেন। আর স্থূলটা আমরা গ্রহণ করি, আমরা স্থূলদেহী স্থূল জিনিস গ্রহণ করি, অর্থাৎ প্রসাদ হিসাবে সেটা আমরা পাই। তাই ভগবানকে আপনি যখন ভোগ প্রদান করবেন, কিছুগুলো নিয়ম আছে। সর্বদা স্নান করে ভগবানের প্রিয় বস্তু ভগবানকে প্রদান করতে হয়। কেননা আমরা নিজেরাই নিজেদেরকে দিয়ে দেখুন, আমরা ক্ষুদ্র মানুষ, আমরা যখন আমাদের প্রিয় জিনিসটা সামনে দেখি কি আনন্দিত হয়, ভগবানও কিন্তু আনন্দিত হয় যে তার সন্তান, আমরা তো ভগবানের সন্তান, আমাদের তো আসল বাবা মা তারাই। তাই তারাও আনন্দিত হয় যে আমার কথা মনে রেখেছে, আমার সন্তান আমার জন্য এটা নিয়ে এসছে, আমার জন্য এতটা আবেগ এনেছে, আবেগ মিশ্রিত, ভক্তি মিশ্রিত, বিশ্বাস মিশ্রিত জিনিসটি আমার সামনে তুলে ধরেছে।
তাই ভগবানকে সর্বদা প্রিয় বস্তু প্রদান করা উচিত, ভগবানেরও ভালো লাগে। আর এই যে ভোগ নিবেদন করবেন, সর্বদা হয় সোনা বা রূপা বা তামা বা মাটি বা পাতা, পবিত্র পাতায় কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। শাস্ত্র বলছে, শাস্ত্রসম্মত সমস্ত কিন্তু তথ্য আপনাদেরকে প্রদান করছি। কোনো লোহার বা কোনো প্লাস্টিকের বা অ্যালুমিনিয়ামের বা স্টিলের পাত্রে ভোগ নিবেদন নিষিদ্ধ। দেখুন, ও আপনি কাঁসার পাত্রে, কাঁসা বা পিতলের পাত্রেও আপনি কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। স্টিলে যেহেতু লোহা মিশ্রিত থাকে, একটা সংকর ধাতু স্টিল, সেই জন্য এটা বর্জিত। অর্থাৎ স্টিলের পাত্রেও ভগবানকে ভোগ নিবেদন করতে নেই। লোহা লোহা শনিদেবের জন্য, শনিদেবের জন্য আমরা যে ছায়াপাত্র দান করি সেখানে শনিদেবের জন্য লোহার পাত্র ঠিক আছে, কিন্তু অন্য কোনো দেবদেবীর জন্য কিন্তু লোহার পাত্র ব্যবহার করা যাবে না। প্লাস্টিক এটা একটা অশুদ্ধ বস্তু, ধাতু বলবো না, এই প্লাস্টিকও কিন্তু অশুদ্ধ, তাই করা যাবে না। অ্যালুমিনিয়ামও অশুদ্ধ, এখানে কিন্তু এই জিনিসগুলোতে ভোগ নিবেদন করা যাবে না। আর ভোগ নিবেদন করার পর আমরা তো কাউকে খেতে তার মুখের সামনে কি খাবারটা দিয়ে দিই? আমরা তো বলি এ নাও খাও, এসো বসো খাও, এই কথাগুলো বলি তো বাড়িতে। আমাদের বাড়িতেই যখন আমরা আমাদের পরিবারের লোকজনকে খাবার দিই তখন বলি না, এসো এ নাও বসো নাও খাও এ নাও তোমার খাবার, এরকম বলি তো। সেরকম ভগবানকে মন্ত্র বলতে হয়। কি বলতে হয়? তদীয়ম বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ে গৃহাণ সুমুখ ভূত্বা প্রসীদ পরমেশ্বর। আবারও বলছি, তদীয়ম বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ে গৃহাণ সুমুখ ভূত্বা প্রসীদ পরমেশ্বর। হে পরমেশ্বর, হে পরমাত্মা, তোমাকে এই বস্তু নিবেদন করছি। তদীয়ম বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ে, তোমারই বস্তু তোমাকেই প্রদান করছি। সেই গঙ্গা জলে গঙ্গা পুজোর মতন। এই যে এই যে সমস্ত কিছু, আকাশ বাতাস, তারপরে আরও যে স্থূল জিনিসগুলো, আমাদের খাদ্যবস্তু, আমাদের সুখ স্বাচ্ছন্দ্য, এগুলো কার দেওয়া? এগুলো সবই ভগবানের দেওয়া। তাই তারই জিনিস আমরা তাকে প্রদান করছি। গৃহাণ সুমুখ ভূত্বা প্রসিদ্ধ পরমেশ্বর, হে পরমেশ্বর, তুমি এই গৃহে অবস্থান করে তুমি এটি গ্রহণ করো। এই মন্ত্রটি বললে জীবনে উন্নতি, সফলতা, সুখ, শান্তি, মনোবাসনাপূর্ণ সমস্ত কিছু কিন্তু হয়। দেখুন, আমরা অনেকে আছে কি জানেন তো, ঘন্টার পর ঘন্টা ভগবানের সামনে ভোগ রেখে ঘন্টার পর ঘন্টা ভগবানের সামনে রেখে দেন ভোগ, আর ভগবান যখন গ্রহণ করেন আনন্দিত হন, আশীর্বাদ দেন, আমাদের জীবনে তো অটোমেটিক্যালি সুখ আসবে, সফলতা আসবে, শান্তি আসবে, উন্নতি আসবে। এটাই তো আমরা চাই, তাই না? মনোবাসনা পূর্ণ হবে। আর যেটা বলছিলাম যে ঘন্টার পর ঘন্টা রেখে দেওয়া, এটা করলে কিন্তু নেগেটিভ এনার্জির সৃষ্টি হয়। অগ্নিপুরাণ আপনারা জানেন, আমাদের আঠারোটি পুরাণ আছে, তার মধ্যে অগ্নিপুরাণ, সেই অগ্নিপুরাণে বর্ণনা করা আছে যে কতক্ষণ ভোগ রাখবেন। আচ্ছা, নেগেটিভ এনার্জির কথা যেটা বলছিলাম সেটা আর একটুখানি বিশদে বলে দিই। নেগেটিভ এনার্জি সৃষ্টি হয় এবং সেটি আমাদের চারপাশে আমরা স্থূল চোখে তো দেখতে পাই না, অনেক এন্টিটি আছে, অনেক অস্তিত্ব আছে অশুভ, সেই অশুভ শক্তিরা সেগুলো গ্রহণ করে নেয়। অর্থাৎ ভূত, পেশ, পিশাচ, যক্ষ, যক্ষিণী, এদের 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 খাবার হয়ে যায় সেটি। আর সেটা আমরা গ্রহণ করলে কি হবে? ভাবছি প্রসাদ, সেটা আর প্রসাদের কিন্তু তার মধ্যে কিছু অবশিষ্ট থাকে না, সেটা আমাদের জীবনে সমস্যা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলোর সৃষ্টি করে। তাই কতক্ষণ রাখবেন সামনে? তাহলে অগ্নিপুরাণে বর্ণনা করা আছে যে যতক্ষণ কোনো মন্ত্র এগারো বার আপনি বলতে যে সময় লাগে ততক্ষণ আপনি বলবেন। তাহলে রাম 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 বা একশো আট বার একটি মালা, একশো আট বার পর্যন্ত একটা মালা, রাম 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 বা রাম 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 রাম, যতবার আপনি এই যে এগারো বার বলার পর্যন্ত যে সময় লাগে ততক্ষণ রাখা উচিত। এরপরে আপনি ততক্ষণ রাখলেন, তারপরে আপনি আরেকটি জিনিস করবেন, দুটি মুদ্রা দেখাবেন, একটি হচ্ছে ধেনু মুদ্রা আর একটি হচ্ছে মৎস্য মুদ্রা। যদি আপনারা এই মুদ্রা সম্পর্কে আরও বিশদে জানতে চান বা আপনারা যদি এই দুটো মুদ্রা না পারেন আমাদেরকে বলবেন, আমরা ভিডিও করে একদম আপনাদেরকে দেখিয়ে দেবো মুদ্রাটি। এরপরে পাঁচবার ভোগের উপর দিয়ে জল ঘুরিয়ে নিয়ে তারপরে জলটা একটু হাতে জল নেবেন, জল নিয়ে আপনি কি করবেন, হাতের তালুতে জল নেবেন আর আপনার বুড়ো আঙুল আর তর্জনী দুটোকে এক জায়গায় করবেন, বর মুদ্রা যেটাকে বলা হয়, বর মুদ্রার মতন হাতে জল নিয়ে তারপরে পাঁচবার ঘুরিয়ে জলটা ছেড়ে দেবেন পাশে থালার ভোগপাত্রের পাশে দিয়ে ভোগটা তারপরে তুলে নেবেন।
এই পদ্ধতিতে একদম স্বাস্থ্যসম্মত পদ্ধতি আপনাদেরকে জানালাম, করুন, দেখবেন ভগবান আপনাদের অবশ্যই ভোগ মিশে গ্রহণ করবেন। ভগবান জানবেন ভাবের ভিখারি, ঠিক শুনেছেন। আর আমরা ইচ্ছা পূর্তির জন্য ভিক্ষা করি, তাই না? আচ্ছা, ভালো থাকবেন। হরি ওম।